হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Momo Family vlog। তো সবাইকে শুভ নববর্ষ। তো ভিডিওটি অনেক লেট করে আপলোড দিচ্ছি। আমার এখানে অনেকগুলো ভিডিও জমে আছে, কিন্তু আমি সময়ের কারণে ভিডিওতে ভয়েস দিয়ে আমি হচ্ছে যে আপলোড দিতে পারতেছি না। তো এই ভিডিওটা একটু লেট করে আপলোড দেওয়া হচ্ছে, কারণ এতদিন একটু পড়ালেখা নিয়ে বিজি ছিলাম। তো এটা হচ্ছে যে পয়লা বৈশাখের দিন, এটা সকালবেলা হচ্ছে আমরা সবাই পান্তা ভাত খেয়েছিলাম। তো এখানে হচ্ছে আম্মু ইলিশ মাছ ভাজতেছিল। তো এই যে ইলিশ মাছগুলো ভাজা শেষ, এখন হচ্ছে এগুলোকে উঠিয়ে নিচ্ছে। তো এরপরে এখানে চার রকমের ভর্তা বানিয়ে নিয়েছে। এখানে হচ্ছে চাপা শুটকি ভর্তা, ফাইসা শুটকি ভর্তা, কালো জিরার ভর্তা আর হচ্ছে পুঁটি মাছের ভর্তা। তো এখানে পরিমাণ মতো ভাত পানিতে ভিজিয়ে রেখেছে। তো এটা হচ্ছে প্লেটের মধ্যে ভর্তা, ভাত আর মাছ আর লেবু আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো আমরা সবাই মিলে সকালে পান্তা ভাত খেয়েছিলাম। তো এটা হচ্ছে দুপুরের খাবার। তো দুপুরের খাবারে ছিল ভাত, সরিষা ইলিশ, সবজি আর হচ্ছে যে গরুর মাংস আর সালাদ ছিল। তো এটাই আমাদের দুপুরের খাবার ছিল। তারপর সন্ধ্যার দিকে আমি, আব্বু, আম্মু একটু বের হয়েছিলাম। এখানে আমাদের এখানে হালি শহরে একটি রেস্টুরেন্ট ছিল, ফ্যামিলি ক্যাফে। তো ওই ফ্যামিলি ক্যাফে গেছিলাম আমরা। ওখানে আমার একটা ফুপ্পি আসছিল, আমার কাজিনরা আসছিল। তো এই যে এই ক্যাফেটা। তারপর আমরা খাবার অর্ডার দিই, খাবারগুলো চলে আসছে। এখানে প্রথমে আসছে হচ্ছে দই ফুচকা আর হচ্ছে যে ডিও, এরপরে আসছে চিকেন চাপ আর হচ্ছে চিকেন তন্দুরি আর হচ্ছে নান। তো এগুলো খাওয়ার পরে এরপরে আসছে তেহেরি, বিফ তেহেরি। এরপরে সবার খাওয়া দাওয়া শেষে সবাই এখানে গল্প করতেছিল। এরপরে লাস্টে অর্ডার দিছিল বিফ নেহেরি এবং হচ্ছে নান। তারপর খাওয়া দাওয়া শেষে এরপরে আমরা বাসায় চলে আসতেছিলাম। তো সন্ধ্যার সময় অনেক ঘুরলাম, মজা করলাম, কাজিনদের সাথে সবার সাথে মজা করছি। তো টাইমটা অনেক ভালোই লাগছিল, আমরা সবাই অনেক মজা করছি। ওখানের জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। ওখানে চারপাশে ফুল ছিল, অনেক গাছপালা ছিল। তো জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল।
তো এই তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফিজ।